বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদেরকে দেখতেছেন সকলের প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব। যে ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিবের সাথে তার জিয়ারত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির সাথে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জিয়ারত হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনি দুরূদ শরীফ, আমি আপনাকে বলবো আপনি দুরূদ শরীফটা শিখবেন, পাশাপাশি আপনি শেখার চেষ্টা করবেন। আপনি ছোট মানুষ, এমনও হতে পারে আজকে যদি আপনি এই দুরূদ শরীফটা শিখে ফেলেন, আজকে দুরূদ শরীফটা পড়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিবের সাথে আপনার জিয়ারত হয়ে যাইতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা লাহু। যে ব্যক্তি এই দুরূদ শরীফ পড়বে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার কি করলেন, এক জায়গার মধ্যে উনি মাহফিলে আলোচনা করতেছেন। হঠাৎ করে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন সাহাবী মাহফিলের শেষ প্রান্তে বসে গেলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি সামনে আসো। ওই ব্যক্তি একটু সামনে আসলেন। নবীজি বললেন, আরেকটু সামনে আসো। আসার পরে যেমন তুমি এখানে বসে আছো, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বসা, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাশে বসা, মাঝখানে জায়গাটা কি শূন্য। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকরকে বললেন, আবু বকর তুমি একটু এই পাশে সরে যাও, আমি একটু এই পাশে সরে যাই, আর আমার প্রেমিকটাকে মাঝখানে বসায় দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো অন্যান্য সাহাবা আকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ব্যক্তি একজন গ্রামের একজন দরিদ্র সাহাবী, তার এরকম কি গুণ রয়েছে যার কারণে রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপনি নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাঝখানে তাকে বসায় দিলেন? নবীজি বলেন, এই ব্যক্তি এমন একটা দুরূদ শরীফ পড়েছে যেই দুরূদ শরীফটা আমার আল্লাহ কবুল করেছে, আমিও পছন্দ করি। তো অন্যান্য সাহাবা আকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি দুরূদ শরীফটা পড়ি তো আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ফরমান, যে ব্যক্তি এই দুরূদ শরীফটা পড়বে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে আমি এবং আবু বকরের মাঝখানে যে দামি জায়গাটা রয়েছে ওই দামি জায়গাটার মধ্যে বসার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব। তুমি ছোট মানুষ, ছোট ভাই, আমি দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করুক, তোমাকে আশিক রাসূল হিসেবে কবুল করুক, তোমাকে একজন আলিমে দ্বীন হিসেবে কবুল করুক। তুমি সবসময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবা। যদি তুমি বড় দুরূদ শরীফ না পারো তাহলে তুমি পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পড়বা। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে একজন আশিক রাসূল হিসেবে কবুল করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। যারা দুরূদ শরীফ পারেন না, আপনারা শুধু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে করে আপনার দুরূদ শরীফ হয়ে যাবে। আর যে ব্যক্তি দুরূদ শরীফ ছোটখাটো পারেন, আপনারা যেই যেই দুরূদ শরীফ পারেন এই দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন। যদি পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া লাহু এই দরুদ শরীফ পড়বেন। যদি কেউ না পারেন তারপরে আপনারা কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার দুরূদকে কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে নবীর প্রেমিক হিসেবে কবুল করুক, আপনাকে আমাকে দরুদ শরীফ পড়নেওয়ালা হিসেবে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।